আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য সুন্দর একটি কালেকশন নিয়ে চলে এসেছি। কালারটা এত সুন্দর, সব আপুদের হৃদয়ে টাচ করবে। সো প্যানেল প্যাসেসের এই ড্রেসটি পাকিস্তানি মারিয়াবি ক্যাটালগের ইন্সপায়ার্ড ডিজাইন, একদমই নতুন আপডেট। যারা পার্টি অ্যাটেন্ড ড্রেস খুঁজছেন ড্রেসটা অবশ্যই দেখে যাবেন এবং প্রাইসটা শুনে যাবেন। আজকে ড্রেসের প্রাইস অনেক বেশি রিজনেবল। সো আমি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেন অর্ডারের প্রসেসটা আগে দেখিয়ে দিই। অনেক কাপড়ে হয়তো বা অর্ডারের প্রসেসটা মাঝখানে দেখালে দেখতে পান না। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা আমাদের দুটি আউটলেট আছে, যে কোনো একটি আউটলেটে এসে এটা পারচেস করে নিতে পারবেন। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার 20, শপ নেম হচ্ছে Faisal Textile. সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, কালারের প্রেমে পড়তে হবে। এটা নেকটা দেখিয়ে দিচ্ছি, নেকের এখানে হেভি করে কাজ করা আছে, সাথে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আর কাপড়টা এত মোলায়েম, খুবই শাইনি একটি ফ্যাব্রিকের মধ্যে আপনারা পাচ্ছেন। ডিজাইনটা একদমই ইউনিক কিছু। যারা একটু আনকমন প্যাটার্নের ড্রেস পছন্দ করেন এই ড্রেসটা আপনাদের জন্য একদমই পারফেক্ট চয়েস হবে। এবং এটার নিচে আপনার সুন্দর প্যাসেজটি পেয়ে যাবেন। এই যে প্যাসেজটি কামিজের নিচে আপনাদেরকে বসিয়ে নিতে হবে, যে জায়গাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর ঠিক এই জায়গাটা আপনারা বসিয়ে নেবেন, ট্রান্সপারেন্ট ভাবে বসাতে পারবেন। এখানে যে প্যানেলটি আছে এটার পরেও কিন্তু আপনারা চাইলে এটা বসিয়ে নিতে পারবেন। যেহেতু এটা আনস্টিচ প্রোডাক্ট, আপনারা আপনাদের মনের মতো করে ড্রেসটা মেক করতে পারবেন। পাশাপাশি এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই এবং তারপরে ওড়নাটা দেখিয়ে দিব আপনাদেরকে। সো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, কি সুন্দর করে ডিজাইনটা করা আছে, দেখতেই মন চায় এগুলি। এবং এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই আপনি করতে পারবেন। আর এটার ওড়না সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, সো ড্রেসের যে প্যান্টের কাপড়টা আছে, যে দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম ফ্রি সাইজ দেওয়া আছে। আর কাপড়টা খুবই স্মুথ কটনের ভিতরে, যা পরতে অনেক বেশি কমফোর্টেবল। পাশাপাশি এটার যে ওড়নাটা আছে, স্পেশালি আমরা সবসময় আলাদা ফোকাস রাখি ওড়নার মধ্যে, এটার ওড়নাটা একটু বেশি সুন্দর। দুই পাশে যে কাজগুলি আছে কাজের ফিনিশিংটা দেখার মতো। আর এই ড্রেসের প্রাইস শুনলে আপনাদের নেওয়ার আগ্রহ বাড়বে, যেটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 1850 টাকা করে। মাত্র 1850 টাকাতে এত দারুণ একটি প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি। সো যাদের ভালো লাগবে খুব দ্রুত পারচেস করে ফেলবেন। এগুলো কিন্তু একদমই ইউনিক প্যাটার্নের ড্রেস, সবসময় থাকে না। সো সরাসরি শোরুমে যারা আসবেন অবশ্যই আগে আমাদের নাম্বারে কনফার্মেশন নিয়ে আসবেন এবং অবশ্যই আসার সময় স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।